আরে বাহাদুর।
হ্যাঁ ফাদার।
তোর জন্যই তো মেয়ে দেখতে দেখতে আমি হয়রান হয়ে গেলাম।
মেয়ে পছন্দ হয় না, কি আর করার।
আরে তোর ওই খালপাড়া দিয়ে ওই কাছের খোল, মির্জাপুর, রতিডাঙ্গা, বসন্তপুর, শ্রীরামপুর, মধুপুর, লক্ষ্মীপুর ছাড়িয়ে সব জায়গায় আমার মেয়ে দেয়া শেষ।
কি করবো, পছন্দ হয় না ফাদার, কি করবো, কিছু করার নেই। মেয়ে তো পছন্দ হয় লাগবে।
মেয়ে একটা পাইছি রে, মেয়ে একটা পাইছি।
কোনে? কোথায়?
ওই মেয়েটা একটু কালো, কিন্তু চেহারা শান্তি একটু ভালো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি এদিক তুই যদি রাজি হোস।
রাজি, আগে তো শুনবো তো মেয়ের বিবরণ। মেয়ে তো পরে দেখলাম, বিয়ে তো আর কলি হচ্ছে না। মেয়ের বিবরণ কেমন নাকি?
মেয়ের বিবরণ এখন আমি দেখেছি খুব ভালো, ওইটা নিয়ে তুমি টেনশন করিও না। 4 লক্ষ টাকা দিবি না 2 বিঘে জমি।
4 লক্ষ টাকা?
আরো 2 বিঘে জমি।
ওরে বাবা, R15, আমার R15-এর স্বপ্ন রে, স্বপ্ন পূরণ হতে চলেছে।
তে তুই কি করছিস, রাজি হচ্ছিস?
মেয়া কোন কে, কোথার কোথার মেয়া?
মেয়ে ওই যে ইয়ে জাঙ্গালিয়া।
গ্রামে?
হ্যাঁ।
গ্রামে কি কানে?
ওই তালুকদার আছে না?
ওই তালুকদার, ওই ওর মেয়ে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালুকদারের মেয়ে। মেয়ে কি আবার মেয়ে মেয়ে কত টাকা? একটা
ওরে এখনই করবো, এখনই করবো, R15 লাগবে, R15, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খালি বিয়ে দিয়ে দিতে হবে। আরে বাহাদুর।
জি ফাদার।
ঘটনা তো একটা আছে রে।
আবার কি ঘটনা?
ওই মেয়েটা দুইবার বিয়ে হয়েছে আর তিনবার মারা গেছে।
হা হা হা, আমি পারি না আর পারি।
সমস্যা নেই, আর টিয়া তো আছে, টাকা জমি তো আছে নাকি? মিয়া কি করবো, মিয়া মিয়া দিয়ে কি হবে? পাগল, জমি আর টাকা, বিয়ে তো করবো আর টাকার সাথে।
বাড়া গেল কি, বাড়া গেল কি, মেয়ের মাটা ভালো আছে।
তোমার সাথে চলবেন, চলো, তোমার সাথে মানাবেন ভালো মিয়ার।
জীবনে তো মেলাটি বিয়েই জুটলো কপালে, সবটি বিয়েই তো ছাড়া ছাড়া দিলে সব, আর একটা স্বামীরও ভাল লাগলো না। এবার দেখি যেটি আইসে, আল্লাহ কপাল ঠিকে টিকে রাখে, আল্লাহর কাছে এই দোয়াই করি। আজকে সব দেখতে আসবিনি, আজকে কি যে বলবে নি।
বিয়ে সাহেব, কথা হচ্ছে কি, টাকা 5 লাখ দিলাম, সবকিছু তো ঠিকই আছে, সবকিছু তো ভাঙচুর হয়ে গেছে।
তা তো অবশ্যই।
তাহলে মেয়ে দেখতে হয়, ছেলেও আছে যখন মেয়েটা আনি দেখুন।
খালি টাকার কথাই করছেন, আর ওই যে 2 বিঘে জমি এ কথা তো করছেন
এই তো পরে দেবো, এখানে মেয়েটা দেবো, এই সমস্যা কি?
না। এই বিষয়টা একবারে ভাঙড়ি হয়ে গেলে ভালো হয়।
হ্যাঁ, তা দেবো না, টেনশন নেই। মেয়ে দেখবেন নাকি? তাহলে মেয়ে রাখি।
মিয়া দেখা বলে চাইছে আন্দাজে।
মা রুকসানা কই গো? মা রুকসানা, এদিকে আসো। সবাই এখন 10 সময় হয়ে গেছে, সব হয়ে গেছে ভাঙড়ি চুংড়ি, চলে আসো তুমি এদিকে।
জি আব্বা, আসতেছি।
তাহলে আসলে বসলে ওই যে অপরিচিত লোকজন একটু সালাম টালাম দিতেই হয়, একদমই সালাম না দিলে হয় নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
মেয়েদের কি মাথায় দোষ আছে নাকি?
ছোট মানুষ তো হয় না, ছোট মানুষ না।
আব্বা মিয়া যা হয় হোক, 2 বিঘে জমি আর 4 লাখ টাকা আছে না, মিয়া কি করবো আমরা?
সেই জন্য এই সওয়াল সাথে করে মিয়া দেখতে নিয়ে আসতেই হয় না।
নাকি মিয়া বিয়ে করছি না, ও বাড়ি কোন রাতে পারলে ও দেখতেন কি যে আমার মাল দরকার আগে বুঝলি।
বাদ দাও তো, মিয়া তো মাথায় দোষ মনে হয়।
আরে না ছোট ভাই ভালো মিয়া, আমি জানি চিনি, ভালো মিয়া, ভালো মিয়া।
মিয়া সেই জন্য এই সওয়াল সাথে করে আনতে হয় না। আমি আসবো একা একা, আর এই বাড়িতে সব কইল যে সব নিয়ে যাও, সওয়াল নিয়ে যাও।
এই বা তুমি তোমার আর কিন্তু দেবানাম দেখতেছি,
টাকা আরেক লাখ বাড়তো,
আচ্ছা তোমার যদি সমস্যা না হয় হোক,
টাকা আরেক লাখ বাড়তো, টাকা
ভালো ভালো কথা কও, কথা কও।
A few moments later.
অনেক কিছু হইলো, কথাবার্তা হলো, কথা কাটাকাটি হইলো।
তা তো হয়, বিয়ের ব্যাপারে একটু হয়।
মেয়েটা তোমাদের হাতে তুলে দিলাম। হ্যাঁ তোমার হাতে ও ভুল হয়ে গেছে তো
আমার হাতে, আমার হাতে, আমার হাতে, আমার আব্বার হাতে, আমার আব্বার হাতে, আমার
ভুল হয় না, সওয়ালের সাথে দিতে হয়, মিয়া দিতে হয় সওয়ালের হাতে।
বাপ, তোমার হাতে মেয়েটা তুলে দিলাম, দেখি শুনে দেখি।
আহা চিন্তা করবেন না, আমি ঠিক মতো দেবো নে, ভাত দেবো ঠিক মতো দেবো না, দেবো দেবো নে।
ও আমি ভালো না, ঠিক
আর ওই
চিন্তা করবেন না বিয়াই, কান্দাকাটির দরকার নেই, কান্দাকাটির দরকার নেই।
সব দেখে শুনে রাখেন না, না কান্নাকাটি কি, ওই বাড়ি যায় তারপরে
ও মিয়া সংসারে বিয়ে সকলেই যায়, তাই না?
না, মা তুই টেনশন নিস না মা, তুই আর আমি কালকে যাবো না, আমি কাল যা তোর নিয়ে আসবান, আবার কাল যায় তোর নিয়ে আসবেন, তুই টেনশন করিস না মা, যা ভালো ভালো থাকিস, দুবার বিয়েটা করছিস সংসার করিস।
আইসো মা,
হ্যাঁ
আইসো মা আইসো।
ছাগলের একটা খাতি।
আরে রুকসানা, এই ছেড়ি বলছি কি তুই খাতির দিচ্ছিস ছাগলের, তোর সে টাকা কই, টাকা কই আর জমি কই?
কি হলো?
আরে তোর বিয়ে, তোর বাপ তোর পেতনির গোষ্ঠী আমি বিয়ে করেছি, তোর বাপ আমার 4 লাখ টাকা 2 বিঘা জমি দিয়ে চাইছিল, এখন তো 4 কেজি চাইল পাইনি।
কিসের টাকা?
তোর পেতনি বিয়ে করেছি আজ 4 মাস হয়ে গেল, এখন পর্যন্ত কিস্তি আসলে না। তুই আমার তোর গোষ্ঠী না খাবাই।
ওরে মারে,
মন্দির তোর আজ 4 মাস 6 মাস হয়ে গেল, তুই এখন পর্যন্ত তোর বাড়িতে কিছু আসলো না। তোর বাপের বাড়ি যাই না, কেন থাকিস না।
আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। আমার কপালে মনে হয় এই ভাতাটা জুটবি না নে। আমার বাপ দেবে কেমন, সবার কাছে কয় টাকা দেবো না, টাকা দেবো না, তাই করে করে আমার সব ভাতা ছেড়ে দিয়েছে আমার।
কি গো চোখ মুছে মুছে কোন দিয়ে আসছো তুমি? এটি কোন যাচ্ছ?
বাড়ি যাচ্ছি।
কে কি হয়েছে?
আপনি ছল ধরে মারেছে।
বাবু আইসো, তুমি বাড়ি আইসো। মারেছে ও কোন গেছে? বাড়ি আছে?
ও বাড়ি রয়েছে।
তুমি আইসো।
শালার বিয়ে করা 6 মাস হয়ে গেল, চালাবো আমি R15। আর এই সুমন্দির পেতনির গোষ্ঠী আমার কিচ্ছু দিল না, আমার ঘুরতে গাড়ি আন চালাতে হচ্ছে। পেতনির গোষ্ঠী আর কোনো আট পারলে আমার গাছ জ্বালা মিটনান খাপা আছে। তোর শালা কই রে? আরে কি করতেছিস বাইরে বাড়াই, কি করতেছিস?
কি হলো? এ পিএস করতেছে আর আচ্ছা বাজার সদাই নেই, বাজার করে নিয়ে এসো।
বাজার কি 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 বাজার লাগবে কি?
ওই মাছ নিয়ে আসবা, ঝাল নেই, আলু নেই।
আয় বাইরে বাড়ায় বাড়ায় বাড়াই এসে ক, আমার কাছে ক, ভিতরে হয় নাই শোনা যায় নাকি?
দাঁড়াও আসতেছি।
বাড়াই এসে ক কি কি লাগবে তোর? তোর বাড়িতে কি নিয়ে আসিস তুই? মাছ লাগবে, ঝাল লাগবে, নুন লাগবে। তোর বাড়িতে তো 1 কেজি চাল বলতে আর নিয়ে আসিস নি। শালার পেট নি। ওরে মারে ওরে মারে ওরে মারে, তোর তার নুন তো দিস দাঁড়া, তোর নুন ঝাল তো দিস দাঁড়া, তোর এখন খালি মার হবি, খালি মার।
আমার মেলা মানুষ, আমি আর এই বাড়ি থাকবো না, আমি বাবার বাড়ি চলে যাবো।
বলদ একটা পাইছিলাম, মেয়েটা বিয়ে দিলাম, নিয়েও গেল 6 মাস তো হ্যাঁ গেল। দেওয়ার কথা ছিল 2 লাখ টাকা জমি যাতে, পরে দাবি করেছিল, তারপর দিলাম না। চলতেছে চলুক, কোনো চলতেছে, পরে লাগলে দেবো, না লাগলে টাকা জমি যাতে থেকেই গেল, নিজেই না হয় ভোগ করলাম, এ নিয়ে আর টেনশন কি আছে? থাক, সংসার চলতে চলুক ওইভাবেই, তারপর ওখান থেকে কোনো খবর আসলে তারপর দেখবো না। এ নিয়ে আর এত ভাবার কিছু নেই। ওরে আল্লাহ রে, বসে থাকতে ঘুম এসে গেল।
আব্বা,
কি রে,
আমি তোমার মিয়া,
তুই এই সময় এখানে কে?
তো কি করবো?
কি হয়েছে তোর?
বিয়ের সময় তোমার জামার কি কয়েছো তুমি?
আরে মুন্নি রে মুন্নি, বয় বয়, কি হয় তোর সমস্যা কি তাই কর।
ওই তুমি যে টাকা পয়সা দাওনি সেটা জন্য আমার প্রতিদিন অত্যাচার করে।
অবশ্য দিন আচ্ছা আমি দেখতেছি তারা বিষয়টা নিয়ে, আমি দেখি আমার সাথে কথা বলবো না। আর কি তোর শ্বশুর কিছু কয়নি এ বিষয়ে?
শ্বশুর কি করবি?
মুরব্বী মানুষ সে তো এই বিষয়ে তোমার নাক গলাতে আরে কেমনে কি হ্যান ত্যান পরে।
সে আরো কয় আরো টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয় করে।
আচ্ছা দাদা দেখতিস কি করা যায় না যায়, আমি একটু লাইন করে দেখতিস কি করা যায় না যায়। কি করবো, একটা মিয়া তা হলো 3 তিনদের বিয়ে দাম একদিন না, তিন তিনদের হয়তো তাতে কি 12 বাতে 12 দের বিয়ে দিয়ে 12 হাতারি বানায় দিচ্ছে সমস্ত। কি হয় না অসুবিধা ঘটে যাবে।
যোগাযোগ করা যায় নাকি চিন্তা ভাবনা করছি। আয় মা আয় আয়। বিয়ে বিয়ে আসো নাকি গো?
হ্যাঁ বিয়ে আইসেন, আসেন, উঠে আসেন, বসেন।
তো ঘরটা আমি বিয়ের সাথে গল্প করতে যা, ঘরে যা। তোরে ঘর বাড়ি তোরে সব আমার আর কি আছে? ঘটনা হচ্ছে শোনো, এই জমি জাতি টাকা পয়সা এগুলো তো আমি সাথে নিয়ে যাবো না, যাই আছে একটা মেয়ে, আমি মরে যাওয়ার পর কিন্তু সবই এগে বাহাদুরেরও সব আপনাদেরও সব।
তা তো অবশ্যই
না না একটাই জামুই আমি মরিয়ে যাই, তারপরে না সব আপনারা নিয়ে নিয়েন। এখন নিলে
মরিয়ে যায়। এই যে তো ওই যে বিয়ের সময় তো কথা ছিল না যে ওই টাকাটা নগদই দিয়ে দেবো না, এই জন্য আমার ওই সলটা মানে ওই যে R15, ওই R15 কেনার জন্য খুব নাচো।
আসলে ওইরকম ছিল না তা ওটাই। হ্যাঁ আচ্ছা নিয়ে না, আর কয়দিন মুরব্বী হয়ে গেলাম, এখন দাঁড়িটার পাখু ধরে গেছে, মুদি দরকার নাই, জমি যাতে সব আপনাকে আপনারা যা ইচ্ছা করে নেন। বাহাদুর একটা না চারটে আর ওয়ান কিনবেন, অন্য টেনশন নেই নাকি? একটু আপনি সেটা বুঝুন, বুঝলেই হয়ে গেল।
না ভাই, না ভাই, আমি এটা বুঝতে পারতেছি নি।
আর আমি মেয়েটা দেখে রাখেন, মেয়েটা আমার মারধর করেন না, দেখে রাখেন, আমি গেলাম। হ্যাঁ আমি চলে গেলাম, মেয়েটা দেখে রাখেন, ছেলেটা একটু বুঝেন।
আপনি কায়দা করে টাকাটার ব্যবস্থা করেন, তা না হলে সওয়ালটা তো মাথা নষ্ট হয়ে গেছে R15 কিনবি।
আচ্ছা ঠিক আছে করবা না, আর ছেলেটা ছেলেটা ভাইরে ছেলেটা একটু বুঝাইন। হ্যাঁ বোটা এই মেয়েটা রেখে গেলাম, দেখে শুনে রাখেন। হ্যাঁ আপনারা থাকছেন।
আর আপনি একটু টাকা পয়সাও ম্যানেজ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
টাকা ম্যানেজ না করলে মায়ের ওরকম ফিসেই দিবি না। সওয়াল তো যাইও আমার সওয়াল।
বাড়িতে মিষ্টির প্যাকেট দেখতেছি, এখন ফাদার কি আসলো গো?
আর বাবু তোমার শ্বশুর আসলো
আবার ওই তোরের বংশ আমার বাড়ির ভাড়া আইছে, তুমি কিছু মারনি ধরিয়ে কে?
বাবু, অমকে আনা যে কোনো একটা সমস্যার সমাধান করতে হয়।
আমি R15 চালাবো তা না চালাবো আছে ভুট্টো মোলা গাড়ি।
আর বাবা ওই ব্যাপারেও কথা কইছি, ওই ব্যাপারেও কথা কইছি, কয়েছে আস্তে আস্তে আবার ওই টাকা পয়সা গুছাল করবে, এটা চাষি মানুষ
আমি কি কি ওরা কি কি কইলো কি কইলো, বিয়ে আমি আবার করবো। চাষি চাষি মানে বিয়ের সময় কি কইছিল?
ওনা কইছিল তো, সেটা তো আমিও বললাম।
হ্যাঁ তো এখন কি এখন বললো কি লাস্ট কথা কি বললো সে?
লাস্ট কথা সে টাকার গুছাল করবি, গুছাল করি তারপরে তোমার দিবেই নি, সমস্যা নেই।
হ্যাঁ এই পেতনি রুকসানা পেতনি বাড়াই বাইরে আয়, তোর বাপ কি কইছে বাড়া?
কি হলো?
নষ্ট বেলেগ, তোর বাপ কি কইছে? তোর বাপ তুই বাড়ি গেছিলি আবার কি করতে আসলি? তোর বাপ কি কইছে তাই কর, টাকা কই?
আব্বা কইছে এখন দেখে আমি মুরব্বী মানুষ, এখন আমার হাতে টাকা পয়সা নেই, আমি বুড়িও হয়ে গেছি, মরিয়ে ধরিয়ে গেলে সবই তো তোরে থেকে যাবে নি।
মানে মরে গেলে পরে মরার পরে আমার দিয়ে দিবি সপ্তাহে
হ্যাঁ
খালি পরে আর কি, মরিয়ে গেলে যেহেতু জমি জমা টাকা পয়সা সবই আমারই হচ্ছে, আমি কালকেই পাচ্ছি, আজকে শেষ, খেল খতম। দাঁড়া ওয়েট করো শ্বশুর আব্বা আমি আসতেছি, তোমার আজরাইল আসতেছে।
হ্যাঁ ভাই,
বলছি তো দুইজনের 10 10 20 হাজার টাকা দেবো আমি, আমার সাথে একটুক্ষণ খালি যাবি, আমার সাথে খালি থাকবি, আর কিছু না, খালি কোনো কাজ নেই, আমার সাথে খালি যাবি, 10,000 করে দুজন 20,000 টাকা হবে।
আর অন্য কোনো কাজ নাই তো?
তবে আমি কি করি আর না করি
ঠিক আছে। আচ্ছা কি 10 10 20।
মাউ let's go, আয় আগা।
পাইকেও গেল, আজ তো মনে হচ্ছে ভাঙার মতো হয়নি। আজ না কালই ভাঙবা না, কিন্তু কি অবস্থা, কাল ভাঙতে হবে।
শ্বশুর না তাই তো। এই সাইলেন্স, এই জিল্লু মাল দে। আল্লাহ,
আহ,
যা পথের কাটা চুয়া, এবার জমি আর হচ্ছে টাকা সব কিছু এবার হবি কাটা চুয়া হয়ে গেছে। আরে মরে গেছে নাকি? তাই তো, শালার কি হয়ে গেল রে, টাকার জন্য মেরিয়ে ফেললাম শেষ পর্যন্ত শ্বশুরের। কি আল্লাহ আমার ক্ষমা করবি নি সামান্য টাকার জন্য? আসলে লোভ, লোভেতে আমি আর খুন করে ফেলে দিলাম। এখন আর কি হবে নি? পলাই আগে আমি এই জায়গাতে, পরে যা হয় হবেন।